শুক্রবার মানেই ঘোরাঘুরি, শুক্রবার মানেই আনন্দ, শুক্রবার মানেই সুন্দর একটা দিন কাটানো। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। শুক্রবার আজ, তো আজকে আপনাদের ভাইয়ার ছুটির দিন। তো আজকে আমরা দুজনেই রাত্রেবেলা খুলনা কুয়েটে আমরা হচ্ছে বের হয়েছি। এখানে এসেছি বাইক নিয়ে ঘুরতে। তো ওই দিন হচ্ছে পূজা না কি ছিল, সেই উপলক্ষে আগে কুয়েটের ভিতর এটা সাজানো হয়েছিল। কুয়েট তো অনেক বড় একটা এরিয়া নিয়েই, খুবই ভালো লাগে কুয়েটটা। তাই আমরা এসেছিলাম রাত্রেবেলা হচ্ছে ঘোরাফেরা করার পর একটু কুয়েটের ভিতর এসে দেখি এরকম সুন্দর করে লাইটিং করা। তো সেখান থেকে একটু ঘুরে আসলাম। বিকাল থেকেই আমরা অনেক সময় ঘোরাঘুরি করেছি। খালা শাশুড়ির বাসায় গিয়েছিলাম, সেখান থেকেই বাসার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। বাসায় ঢোকার আগে একটু বাইকে করে আমরা ঘোরাঘুরি করি। তো অনেকক্ষণই ঘোরাঘুরি করেছিলাম। প্রিয় মানুষের সাথে ঘোরাফেরা, আনন্দ করা, একসাথে সময় স্পেন্ড করা খুবই আনন্দের। আলহামদুলিল্লাহ, সারা জীবন যেন আমি তার পাশে থাকি সেই দোয়াই সবসময় করি। এভাবেই যেন আমাদের সম্পর্কটা আরও সুন্দরময় গড়ে উঠুক। আল্লাহ তাআলার কাছে সবসময় এই দোয়াই করি। তো আমি তার বিষয়ে যতটুকুই বলবো হয়তো অনেক কম হয়ে যাবে। সে আমার জীবনে আসার পর আমার জীবনটা আরও সুন্দর করে গড়ে তুলেছে। প্রিয়জনটা হয় যদি মনের মতো এবং আল্লাহ তাআলার দেওয়ায়, তাহলে আর কি বলবো, হালাল is always best. তো আল্লাহর কাছে সবসময় দোয়া করি এবং শুকরিয়া আদায় করি যে আল্লাহ এমন একটা জীবনসঙ্গী আমার জীবনে পাঠিয়ে দিয়েছে। তো একদিন হয়তো আমি আমার কিছু ভালো মুহূর্ত, কিছু সময়, কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে আমার পরিচয় বা দেখা সব কিছুই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব কোনো একদিন। আজ আর বেশি কিছু বললাম না। তো আপনারা আমার ভিডিওটা ভালো লাগলে সম্পূর্ণ দেখবেন এবং আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা কুয়েট থেকে বের হয়ে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমি হচ্ছে সে বাইক চালাচ্ছিল, তাকে বলেছি যে আস্তে চালাও, আমি একটু ভিডিও করি। তো এভাবেই আর কি আমাদের ঘোরাফেরা, সুন্দর মুহূর্ত কাটানো, হাসি খুশি এটাই আর কি। তো আছে আপনাদের অনেক কিছু আস্তে আস্তে শেয়ার করব, আমার জীবনের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। সবসময় আমার পাশে থাকবেন এভাবেই। তো এভরিওয়ান, আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।